পর্তুগিজ তারকা Cristiano Ronaldo কর ফাঁকির মামলায় আদালতে হাজিরা দিতে গিয়ে এজলাসে দাঁড়িয়ে নিজের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছে। রোনালদো এক পর্যায়ে বিচারকের সঙ্গে তর্কেও জড়িয়ে যায়। রাগান্বিত কণ্ঠে বিচারককে বলে, আমি রোনালদো, নাম ধরে না ডাকলে আদালত ছেড়ে বেরিয়ে যাব। সোমবার সংবাদ গণমাধ্যমকে এড়িয়ে পেছনের দরজা দিয়ে আদালতে প্রবেশ করে পর্তুগিজ তারকা Cristiano Ronaldo ও তার কুশলী। প্রায় দেড় ঘন্টা চলে শুনানি। এরপর পেছনের দরজা দিয়ে বিচারকক্ষ ত্যাগ করে রোনালদো। শুনানির এক পর্যায়ে বিচারক মনিকা গোমেজ ফেরারের সঙ্গে তর্কে লিপ্ত হয়ে যান CR সেভেন। নিজের নাম উল্লেখ করে বিচারকের কাছে দাবি করেন তাকে নাম ধরে সম্বোধন করতে। এ সময় এজলাস ছেড়ে যাওয়ার হুমকিও দিয়েছেন তিনি। রোনালদো বলেন, আপনি যদি আমাকে Cristiano Ronaldo বলে না ডাকেন তবে আমি আদালত কক্ষ ছেড়ে যাব। জবাবে বিচারকও শক্ত অবস্থানে থেকে কথা বলেন। বিচারক মনিকা গোমেজও বলেন, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, যেখানে আপনি বসে আছেন সেখানে আপনি বেনামি মানুষ। এখানে আপনি করফাঁকির মামলায় অভিযুক্ত হয়ে আদালতে হাজিরা দিতে এসেছেন। নিয়ম মেনে আমি আমার কর্তব্য পালন করছি। বিচারকের করা জবাবের পর CR সেভেন বলে, দেখুন, আমি Cristiano Ronaldo বলেই এসব হচ্ছে। স্প্যানিশ গণমাধ্যমগুলো বলেছে, ওই বিচারক অন্য অপরাধীদের যেভাবে সম্বোধন করে সেভাবে Cristiano রোনালদোকেও সম্বোধন করেছিল, কিন্তু বিশ্বসেরা এই ফুটবলার সেটি স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। এক কোটি সাতচল্লিশ লক্ষ ইউরো কর ফাঁকির মামলায় জড়িয়ে Cristiano Ronaldo হয়তো ভুলেই গেছেন কয়েকদিন আগে লিওনেল Messi ও এভাবে আদালত চত্বর ঘুরে যেতে হয়েছে। আদালতে আসলেও তারকা খ্যাতির চেয়েও অপরাধীকেই বড়ভাবে দেখা হয়।